সুপ্রভাত বন্ধুরা, আজ একত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijatri Satya. আজ আমাদের বাড়ির মনসা মন্দিরে বাৎসরিক পুজো অনুষ্ঠিত হবে, তার প্রস্তুতি সকাল থেকে শুরু হয়ে গিয়েছে। প্রথমেই মন্দিরের পুরনো প্রতিমা পুজো করে তাকে সরিয়ে নতুন প্রতিমা স্থাপন করা হবে, সেই প্রস্তুতি চলছে। দেখুন, মন্দিরে নতুন প্রতিমা স্থাপন করা হয়ে গেল। এরপর মাকে বিভিন্ন সাজসজ্জায় সাজানো হবে। সাজাবার পর তারপরে শুরু হবে পুজো পর্ব। আপনাদেরকে সবটাই দেখাবো, দেখুন আস্তে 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 পুরোটাই আপনাদের দেখাবার চেষ্টা করব। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, মাকে
মূর্তিটা কি এখনো খুলে দেবো? থাকবে ঢাকা, ঢাকাই থাক।
ফুলের মালা, পদ্ম ফুল এবং বিভিন্ন রকম সাজসজ্জায় মাকে সাজানো হলো হলো আরও হবে। এরপরে কিন্তু মায়ের পুজো শুরু হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো কথা বলবো না, শুধু আপনাদেরকে দেখাবো পুজোটা। দেখুন আপনারা আস্তে আস্তে আপনাদেরকে পুরোটাই দেখাবো।
বৌদি, মূর্তিটা খুলে দেবো এখন নাকি এখন থাকবে? না, আমি বলছি যে হ্যাঁ, ফ্যান চলছে তো, এইটা একটা দিয়েছি এদিকে, ওইদিকে
কি বলেছে শুনতে পাচ্ছ? আমার ওটা না,
খুলে দেবো তো? তাহলে
টাকাটা দুজনের হাতে
তুলে দেবো, তুলে দিই কোনটা এই জন্য।
তোমার এখানে দুধ পেঁপে আছে তো?
হেন তোমার শরণ লইলাম গো কি আগো মা ঘটে লামি লও ফুল পানি কি আগো মা নেতা বলে হরি নেতা রইয়া কিবা করি মর্ত ভুবনে চলো যায় কি আগো মা
ওম শ্বেত চম্পকবর্ণাভ্যাং রত্নভূষণ ভূষিতাম বন্যী শুদ্ধাং সুতাঙ্গীনাং নাগযজ্ঞ উপবীত উপবীতিরিং মহাজ্ঞান জুতাং চৈব ওবারাং জাইনাং শতম সিদ্ধা সিদ্ধ দিশিধিষ্ঠা ত্রিদেবীঞ্চ সিদ্ধাং সিদ্ধিকুলং ভজে।
ঘরে লামি লও ফুল পানি কি আগো মা মর্ত ভুবনে যাইয়া।
বাবা আমরা অন্নদাত মুদা মুদগ্রটঙ্কং বিদ্যাং করৈরবিব্রতং দধিতং তেত্র্যামং অর্ধেন্দু মৌলি মরুণা মরুণ অমরবিন্দুবাসং বন্যেশ্বরীং প্রণব প্রণমত স্তনভারণাম্নিম। ওং খাং হৃদয়াদি মুখে ওং খাং নম, হৃদয়াদি জঠরে লাং নম, হৃদয়াদি বাম পাদ অগ্রে ওং সহং নম, হৃদয়ে দক্ষিণ পাদ অগ্রে ওং সং নম, হৃদয়াদি বাম কর অগ্রে ওং সং নম, হৃদয় দক্ষিণ কর অগ্রে ওং সং নম, এই বাম স্কন্ধে ওং ভং নম, কুকুদে ওং লং লং নম, দক্ষিণ স্কন্ধে ভং নম, হৃদয় জং নম, উদরে ভং নম, নাভিতে ভং নম, পৃষ্ঠে ভং নম, দক্ষিণ বাম পার্শ্বে ফং নম, দক্ষিণ পার্শ্বে ফং নম, বাম পাদ মূলে বাম পাদ অঙ্গুল অগ্রে নং নম, অঙ্গুল মূলে অঙ্গ ধং নম, গুল্পে অঙ্গ দং নম, জানুতে থং নম, বাম পাদ মূলে তং নম, দক্ষিণ পাদ অঙ্গুল অগ্রে নং নাম, অঙ্গুল মূলে ঠং নম ডং নম, গুল্পে অঙ্গ ঢং নম, জানুতে ঠং নম, দক্ষিণ পাদ মূলে ওং টং নম, বাম কর অঙ্গুল অগ্রে ইয়াং বাম পাদ অঙ্গুল কর অগ্রে ইয়াং নম, অঙ্গুল মূলে ওং ঝং নম, মণিব।
তার হাতে দিয়েছি আমি, ছিল। এই গিলা হলুদ বাটাটা দিলাম গিয়ে।
গন্ধে অং জং নম, কর্পূরে অং চং নম, বাহু মূলে চং নম, দক্ষিণ কর অর্ধে ওং উমাং নম, অঙ্গুল মূলে ওং খং নম, মণিগন্ধে গং নম, কর্পূরে খং নম, বাহু মূলে কং নম, মুখে অ নম, মস্তকে অ নম, ওম অদদন্তে ওই নম, ঊর্ধ্বদন্তে অং নম, অধরে ওই নম, ওষ্ঠে ইং নম, বাম গণ্ডে লিং নম, দক্ষিণ গণ্ডে লিং নম, বাম নাসিকায় রিং নম, দক্ষিণ নাসিকায় রিং নম, বাম কর্ণে উং নম, দক্ষিণ কর্ণে উং নম, বাম নেত্রে ইং নম, দক্ষিণ নেত্রে ইং নম, মুখবিত আ নম, ললাটে রং নমঃ। ওং আদর শক্তায় কমলাসনায় নম, আদর শক্তায় নম, প্রকৃতায় নম, অন্তায় নম, দিব্যায় নম, ক্ষীরসমুদ্রায় নম, সেতুদীপায় নম, মণিমণ্ডপায় নম, কল্পবৃক্ষায় নম, মণিবেদিকায় নম, রত্ন সিংহাসনায় নম, ধর্মায় নম, স্কন্ধায় নম, জ্ঞানায় নম, বৈরাগ্যায় নম, অনিসর্গায় নম, অধর্মায় নম, অনজ্ঞায় নম, অবৈরাগ্যায় নম, অনিসর্গায় নম, ওং অনন্তায় নম, ওং পদ্মায় নমঃ, আং অর্কমণ্ডল দশকল্পায় নম, ওং সোমমণ্ডল ষোড়শকল্পায় নম, ওং মণ্ডী মণ্ডলায় দশকল্পায় নমঃ, ওং সাঙ্গসত্তায় নমঃ, ওং রঙ্গরজসে নমঃ, ওং তাঙ্গতমসে নমঃ, ওং আত্মায় নমঃ, ওং অন্তরাত্মায় নমঃ, ওং পাম্পরমাত্মায় নমঃ, ওং লিঙ্গাত্মায় নমঃ, আং প্রভায় নমঃ, ইং মাহৈ নমঃ, ওং যাহৈ নমঃ, এং সক্ষন্নায় নমঃ, ওং বিশুদ্ধায় নমঃ, ওং নন্দিন্নায় নমঃ, ওং সুপ্রভায় নমঃ, ওং আং বীজয় নমঃ, ওং সর্ব সিদ্ধিদায় নমো নমঃ।
পুজো উপলক্ষে আজ আমাদের বাড়িতে সবার জন্য ভোগ প্রসাদেরও আয়োজন করা হয়েছে। ভোগ প্রসাদে আছে পোলাও, আলুর দম, চাটনি, রসগোল্লা। প্রায় আড়াইশো ভক্ত এই প্রসাদ গ্রহণ করেছে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে দেখাই। এই একজন এটা এই এই গামলা এইটা খোলো তো একটু, চলো পুরো খোলো, একটু পুরো খোলো, পুরো খোলো, না খুললে আসবে না, একটু না খুললে আসবে না। হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন ও পাশের বেল বাটনটা পুশ করে রাখুন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেই নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের একটু সহযোগিতা আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহস ও উৎসাহিত করবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।